সুপ্রভাত বন্ধুরা, রকম ফাঁদ রয়েছে এবং ম্যাট্রিমনি চালায় অধিকাংশ মহিলারা। জানিয়ে দেওয়া দরকার যে ম্যাট্রিমনিতে পুরুষরা কিভাবে লুটে যাচ্ছে, তোই মানে মধুচক্রের মতোই একটা ফাঁদ। আপনারা জানেন দীর্ঘদিন ধরেই আমি হিউম্যান রাইটস নিয়ে কাজ করি। ভারতবর্ষের মধ্যে পুরুষ জন্ম হওয়া মানে একটা বড় পাপ, এবং সে সারা জীবন ধরে সেই পাপ তার কাঁধে নিয়ে বাঁচে। একজন পুরুষ মানবাধিকার কর্মী হিসাবে আমি রাস্তায়, তো আপনিও নিশ্চয়ই রাস্তায় এসে দাঁড়িয়েছেন, আপনিও একটা গন্তব্যে আপনি যাবেন। আজকের বিষয়টা এটাই যে ম্যাট্রিমনি, যাদের বয়স, পুরুষদের কথা বলছি, যাদের বয়স 45-50 এর উপর উঠে গেছে, যাদের হয়তো ডিভোর্স হয়ে গেছে বা যাদের কিছু সমস্যা জন্য তারা একা আছেন, তো তারা একটুখানি সাবধান থাকবেন। কেননা ম্যাট্রিমনির নামে বৈবাহিকী সম্পর্কের মাধ্যমে প্রচুর প্রস্টিটিউট রাস্তায় নেমে গেছে। এবং আপনারা ভালো করেই জানেন যে এই প্রস্টিটিউটগুলো নানান রকম ছল কল করে আপনাকে লুটতে আসবে। এবং যেহেতু ভারতের জুডিশিয়ারি গাইনোসেন্ট্রিক এবং মহিলা কেন্দ্রিক, সেহেতু তো আপনি বিচার পাবেন না, সে যে কিছু হোক না কেন। যেমন ধরুন আপনি বিজ্ঞাপন দিলেন একটা খবরের কাগজে, সেখান থেকে প্রচুর অফিস, যে স্ক্যাম অফিস আসবে, সেই স্ক্যাম অফিস এসে আপনাকে বলবে আপনার মন মতো পাত্রী চাই হ্যান ত্যান। আপনি ওদের না করে দিলেন, কেননা ওইখানে গিয়ে আপনি খুব একটা সুবিধা করতে পারবেন না। অধিকাংশ যে ওরা টাকা লুটবার ধান্দা করে। মানে ভারতবর্ষের মধ্যে বৈবাহিকীটা হচ্ছে কি, ম্যাট্রিমনি হচ্ছে কি বড় আধুনিক স্ক্যাম। সে
लेकिन मैं तेरे पीछे अपना बना ले मेरे यार, आए रे मैं तेरे कुर्बान। आइयो कहाँ से गोरी अखियों में प्यार लेके, चढ़ती जवानी की ये पहली बहार लेके। आइयो कहाँ से गोरी अखियों में प्यार लेके, चढ़ती जवानी की ये पहली बहार लेके दिल्ली पे है तारा मीना बाजार।
স্ক্যামের জন্য আপনি খুব সাবধান থাকুন। দ্বিতীয় হয়েছে কি, আরেকটা শ্রেণী আসবে, সেটা হয়েছে কি ফ্লাইং প্রস্টিটিউট। সে ধরুন তার বিবাহ বিচ্ছেদ হয়নি এবং সে তার বাঁচার জন্য 6 মাস করে কি 1 বছর করে একজন লোকের সাথে থাকে এবং তার কাছ থেকে সমস্ত টাকা পয়সা ধন রত্ন যা আছে সে মিষ্টি মিষ্টি কথা বলে সব পিস করে দেবে, এমনকি ব্যাংক অ্যাকাউন্ট থেকেও অবধি সরিয়ে দেবে, ইয়ে করে দেবে। তো এদের এগেনস্টে আপনি কিন্তু লিগাল কোনো রকম সাইড আপনি যদি আপনার ক্ষমতা না থাকে এবং ইয়ে না থাকে আপনি পাবেন না, এবং ওরা পরিষ্কার আপনাকে নানান রকম কেসে ফেলে দিতে পারে এবং আপনি যথাযথভাবে হ্যারাসড হবেন। আরেকটা আছে, সেটা হচ্ছে কি, মহিলারা প্রথমেই বলবে যে ইয়ে করে যে আমি এরকম আপনার পছন্দ মতো যেরকম আমি দেখলাম আপনার বিজ্ঞাপনটা, সেই বিজ্ঞাপনটা তো ঠিকই আছে, তো আমি ওই রকম পাত্রী, আপনি আমার সাথে ইয়ে করবেন। তারপর প্রথমে সে তো অনেক কথা মিষ্টি মিষ্টি বললো, বলার পর বলবে যে ওর মা আছে, মানে মহিলার বয়স হয়তো 45 কিংবা 50, ওর মা আছে, ওর মা থাকবে, ওর একটা ছেলে আছে কিংবা একটা মেয়ে আছে, সে থাকবে, তাদের আপনি ইয়ে করবেন কিনা। আপনি তো ইয়ে করে নিলেন, ঠিক আছে থাকবে, কিন্তু তারপরে ও যেটা জিজ্ঞেস করবে সেটা হচ্ছে আপনার কি নিজের বাড়ি, আপনার কি ফ্ল্যাটটা আপনার নিজের, আপনি কত টাকা ভাড়া দেন বা কত টাকা আপনার উপায় হচ্ছে, বা আপনার ইনকাম সোর্স কী কী আছে, আপনি কোথায় কাজ করেন, এই সমস্ত কিছুর মধ্যে আপনার যে আর্থিক অবস্থাটা সেটা জেনে নেবে। যদি আর্থিক অবস্থা সেভাবে না হয় তাহলে কিন্তু সে আপনাকে পাত্তা দেবে না। আর আর্থিক অবস্থা যখন দেখবে ও সলিড, তখনই কিন্তু ও আসবে, এসে মাত্র 3-4 মাস ও আপনার সাথে মিষ্টি মিষ্টি করে কথা বলবে, কথা বলে ও কিন্তু ওর ধান্দা কাটিয়ে নিয়ে চলে যাবে।
এবং আপনি দেখবেন যে আপনি এই এতগুলো লোককে আপনি ওর ছেলে ও মা বাবা বা সবাইকে আপনি ইয়ে করলেন, দেখলেন, ইয়ে করলেন, করার পর আপনার জীবনটা পুরোপুরি লুটে গেছে। এবং তার বিনিময়ে আমাদের ভারতীয় জুডিশিয়ারিতে অনেক উকিল অনেক বড় বড় কথা বলে, কিন্তু ফাইনালি আমি আমার অভিজ্ঞতা আর কি, এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা যে আপনি কিছুতেই সেগুলো টাকা এবং ক্ষতিটা ইয়ে করতে পারবেন না। প্লাস আপনি একটা সুন্দর একটা মন নিয়ে তার উপর একটা বিশ্বাস তৈরি হয়ে গেছিলো, একটা মায়া মমতা তৈরি হয়ে গেছিলো, একটা প্রেম তৈরি হয়ে গেছিলো, সেই প্রেম টেম কিন্তু সব তখন আপনাকে পুড়তে থাকবে। এই পথে আপনি আর পা বাড়াবেন না। ম্যাট্রিমনি সম্পর্কে আপনি আজকের আমার এই বক্তব্য আপনাদের কাছে যে ম্যাট্রিমনি সম্পর্কে আপনারা খুব সচেতন থাকুন। ম্যাট্রিমনি হলো একটা বড় স্ক্যাম ভারতবর্ষের মধ্যে, এবং ম্যাট্রিমনি এগেনস্টে যদি কোনো রকম প্রুফ থাকে আপনি লয়ারদের সাথে কথা বলুন এবং লয়াররা একমাত্র নির্ধারণ ইয়ে করতে পারবে, সে আপনার সাথে কদ্দূর ইয়ে করতে পারবে। কিন্তু অনেক লয়ার কিন্তু আপনাকে টাকা খেয়ে কিন্তু আপনাকে ফতুর করে দেবে, সেটা সম্পর্কে আপনি অবহিত থাকুন। নমস্কার, ভালো থাকবেন।